সবাইকে ফোন করে করে ডাক্তার ডাক্তার পাগল হয়ে গেছে। তোমার সাথে কথা বলে রাখলাম, তখনই শুনলাম এক চারজন।
আর এখানে যেটা ঘটেছে, এখানে ভাতৃসংঘ ক্লাবের ওপরে লিন্টন ঢালাই হচ্ছিল দোতলার ওপরে, হ্যাঁ, সেই দোতলার এটা ভেঙে পড়ে। ভেঙে পড়ার পরে সেখানে পাঁচজন অসুস্থ মানে ইনজিওর হয়েছে। তাদের ভেতরে একজনের পা কাটা গিয়েছে, একজনের মাজা ভেঙে গিয়েছে এবং আর তিনজনের, একজনের মাথা ফেটেছে আর দুজনের আরও পায়ে হাতে লেগেছে। তাদের নিয়ে হাসপাতালে ভর্তি করা হয়েছে। এখন তারা হাসপাতালে ট্রিটমেন্ট চলছে। এবং এই ক্লাবটা যে কীভাবে করছে, এটা নতুন করে আমাদের পঞ্চায়েত থেকে কোনো পারমিশন না নিয়েই করছে, আমি যেটুকু জানি পারমিশন না নিয়েই করছে। এবং এটা রানাঘাট পৌরসভা এবং আনুলিয়া পঞ্চায়েত থেকে সহযোগিতা করে এবং প্রশাসন থেকে আইসি সাহেব থেকে শুরু করে সকলেই এখানে এসে থেকে কাজটা উদ্ধার করছে সব।
এখানে এই যে বাজার আছে ভাতৃসংঘ ক্লাবের, সেই বাজারের উপরে একটা নির্মাণ কাজ চলছিল। সেই নির্মাণ কাজটা চলাকালীন হঠাৎ করেই এটা হুড়মুড়িয়ে ভেঙে পড়ে। সাধারণ পথ চলতি মানুষ এখানে যারা ছিলেন তাদের উপরে এবং বাজারে যারা এসেছিলেন তাদের উপরে এবং যারা দোকানদার ছিল তাদের উপরে ভেঙে পড়ে। এবং ঘটনা ঘটার পরে পরেই দেখা যায় একজনের পা দুটো কেটে গেছে, হ্যাঁ কেটে বাদ হয়ে গেছে, আর সব চাপা পড়ে আছে। তাদেরকে উদ্ধার কার্য চলছে এখন। পুলিশ এসে গেছে সঠিক সময়ে এবং দমকলও এসে গেছে, উদ্ধার কাজ চলছে। এখনও কতজন তলায় পড়ে আছে সেটা না ধ্বংসস্তূপ সরালে সেটা এখনও পর্যন্ত বোঝা যাবে না।
আচ্ছা, এই বিল্ডিং এর অনুমতি আছে কি না?
হ্যাঁ, এই বিল্ডিংয়ের অনুমোদন আছে কি না এটা একটা সন্দেহ, মানে এটা একটা প্রশ্ন চিহ্ন রাখে, প্রশ্ন চিহ্ন আছে। এটা এটা কতখানি অনুমোদন ছিল কি না ছিল এটা তদন্ত সাপেক্ষ, এটা তদন্ত করলেই বোঝা যাবে। তা যে দুর্ঘটনা ঘটেছে এটা অত্যন্ত দুঃখজনক ঘটনা।
আচ্ছা, নিয়ম মেনে হচ্ছিল কি মনে হয়?
এটা আমার তো মনে হয় না, আমার তো মনে হয় না কোনো রকম নিয়মের তোয়াক্কা করে এটা তৈরি হচ্ছিল কি না।
এখন কি অবস্থা?
এখন যা অবস্থা তাতে করে যে যারা হতাহত হয়েছে তাদের ভবিষ্যৎ কি হবে সেটা খুবই প্রশ্নের চিহ্ন রেখে যাচ্ছে, এবং তাদের আগামী দিনে কিভাবে তাদেরকে চিকিৎসা হবে, সেই ব্যয়ভার কারা গ্রহণ করবে, এটাও একটা প্রশ্নের।
কজন চাপা পড়ে আছে কোনো ঠিক।
আনুলিয়া পঞ্চায়েতের এই বাজারটি অত্যন্ত ব্যস্ততম বাজার রানাঘাট শহরের, স্টেট ব্যাংকের বাজারে পাশেই এই বাজার। একটা মর্মান্তিক দুর্ঘটনা, পুরো একটা বিল্ডিংয়ের কনস্ট্রাকশনের সামনের পোর্শন ভেঙে পাঁচজন মানুষ চাপা পড়েছে, তার মধ্যে একজনের পা পুরোটাই বাদ গেছে। আমরা মনে করছি এর ভেতরে কোনো ষড়যন্ত্র লুকিয়ে আছে। আমি জানি না পঞ্চায়েত কীভাবে কোনো বিল্ডিং পাস করা কী পারমিশন দেয়, কী প্রসেসে এগোয়, তার জন্য আমি মনে করি একটা পূর্ণাঙ্গ তদন্ত দরকার। রানাঘাটের প্রশাসনও আছে, পৌরসভা সহযোগিতায় নেমেছে, পুলিশ প্রশাসন আছে, এলাকার লোকেরাও আছে, সহযোগিতা করছে। তো এই ঘটনাটা যদি আরও সকালে হতো তাহলে আরও সাংঘাতিকভাবে অনেক মানুষ মারা যাওয়ার একটা সম্ভাবনা তৈরি হতো। সেই জায়গায় আমি আশা করব যারা আহত হয়েছেন তারা শিগগিরই সুস্থ হয়ে ফিরে আসুক এবং এই বিষয়টা যেন পূর্ণাঙ্গ তদন্ত হয়। আমি আইসি সাহেবকে অনুরোধ করব সেই বিষয় যেন আলোকপাত করে। এটা এটা নতুন, আমরা দিন কয়েক আগেও দেখেছি বাঘাযতীন মতো এলাকায় একটা অত বড় একটা বিল্ডিং ভেঙে পড়তে। এটা রানাঘাটে হবে সেটা আমরা ভাবিনি, কারণ রানাঘাট শহরেও অনেক মাল্টি স্টোরের বিল্ডিং এই মুহূর্তে হচ্ছে। সেই বিষয়ে রানাঘাট পৌরসভার পৌরপ্রধান অবশ্যই নজর দেবেন। আমরাও এই বিষয়টা পৌরপ্রধানের কাছে রাখবো যাতে বিল্ডিংয়ের প্ল্যানগুলো দেখে স্যাংশন করা হয়, আর এই ধরনের ঘটনা আর না ঘটুক, আমি এইটুকুনি আশা করব। এবং এবং পঞ্চায়েত এই নয়, এখন ডেভেলপমেন্ট হচ্ছে, উন্নয়নে যখন জোয়ার বইছে পঞ্চায়েতেও এই ধরনের ডেভেলপমেন্টের কাজ হবে। এটা আনুলিয়া পঞ্চায়েতের ক্ষেত্রে বলছি। আমি জানি আমার কাছে রিপোর্ট আছে পঞ্চায়েতে এই ধরনের কোনো সোকল প্ল্যান পাস করানো হয় না, প্ল্যান ছাড়াই তিনতলা বিল্ডিংয়েও এখানে তৈরি করা হয়। আমাদের কাছে এভিডেন্সও আছে, আমরা তদন্ত যদি পূর্ণাঙ্গ হয় আমরা অবশ্যই সাহায্য করব। তবে পঞ্চায়েত এই বিষয়টাকে আরও মনোযোগ দিয়ে দেখুক, তার পাশাপাশি জেলা পরিষদ এবং ব্লক দেখুক, এই এইটুকুনি আশা রাখবো।